বাস স্ট্যান্ড সংস্কারে উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার, পরিদর্শনে পূর্ত দপ্তরের আধিকারিক সহ বিধায়ক। শান্তিপুরের নৃসিংহপুর ঘাটের বাসস্ট্যান্ড সংস্কারের উদ্যোগ নিচ্ছে সরকার। দুই জেলার মধ্যে সংযোগকারী ফেরিঘাটের পাশেই অবস্থিত এই বাসস্ট্যান্ড যথেষ্টই গুরুত্বপূর্ণ। প্রতিদিন বহু মানুষ চলাচল করেন এখান দিয়ে। পূর্ব বর্ধমানের কালনাঘাট থেকে এপারে শান্তিপুর নৃসিংহপুর ঘাটের মধ্যে ফেরি চলাচল হয় এখানে। তার পাশে বাসস্ট্যান্ড। কৃষ্ণনগর, রানাঘাট, দত্তফুলিয়ার মতো বিভিন্ন জায়গার বাস যায় এখান থেকে। পাশাপাশি চলাচল করে আশেপাশের বিভিন্ন এলাকায় যাতায়াতকারী অটো, টোটো। অফিস যাত্রী থেকে শুরু করে পড়ুয়া, ব্যবসায়ী সকলেই এই ফেরিঘাট হয়ে দুই জেলার মধ্যে চলাচলের সময় বাসস্ট্যান্ড থেকে বাস বা অটো, টোটো ধরেন। সেই বাসস্ট্যান্ডে যাত্রীদের প্রতীক্ষালয় আছে, রয়েছে শৌচাগার, যদিও তা অনেকাংশেই ব্যবহৃত হয় না। সেগুলোকে নতুন করে সাজিয়ে নতুন রূপ দেওয়ার পরিকল্পনা নেওয়া হচ্ছে। পাশাপাশি বসানো হবে আলো, জোর দেওয়া হবে সৌন্দর্যনে। তবে এই গুরুত্বপূর্ণ বাসস্ট্যান্ডে এখনও নেই সিসি ক্যামেরা, তার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে। এছাড়াও বাস, অটো, টোটো দাঁড়ানোর জন্য আলাদা জায়গার ব্যবস্থা করা হবে। এদিন এই বাসস্ট্যান্ড ঘুরে দেখেন পূর্ত দপ্তরের আধিকারিকেরা এবং শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। জায়গাটি ঘুরে দেখে যাবতীয় পরিকল্পনা করে দ্রুত কাজ শুরু করার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন আধিকারিকরা। বিধায়ক জানান, এর আগেই পরিবহন মন্ত্রীর সঙ্গে দেখা করে এই বাসস্ট্যান্ডের বিষয়ে আবেদন জানানো হয়েছিল। জগন্নাথ মণ্ডলের সাথে অপর্ণা, NE Bangla.
আপনারা বা সরকারি আধিকারিকরা এসেছেন কালনাঘাটের এই বাস স্ট্যান্ডের যে উন্নতিকল্পে যে নতুনভাবে সৌন্দর্যায়ন হবে, কি বলবেন এ ব্যাপারে?
আমার অনারেবল এমএলএ সাহেবের রেসপেক্ট, যে যে উনি প্রপোজাল দিয়েছেন, খুবই ভালো প্রপোজাল। আমরা এগুলো দেখে গেলাম, রিপোর্ট আমরা সাবমিট করে দেবো।
কত টাকা ব্যয়বহুল রয়েছে?
এটা এখন বলা যাবে না, আমরা দেখতে আইটেমগুলো দেখে নিই, তা বলা যাবে না।
কোটি টাকার উপরে হতে পারে সম্ভব।
মেবি।
কি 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 সৌন্দর্যনে কি কি করা হবে এখানে?
তো অনেক লাইটিং দরকার, তারপর পেভমেন্টগুলো করার দরকার, কিছুটা রেনোভেশন করার দরকার।
এটা গুরুত্বপূর্ণ একটা জলপথ, সেখান থেকে কিন্তু বর্ধমান এবং হুগলিতে কিন্তু অনেকে যাতায়াত করেন।
হ্যাঁ, সুন্দর জায়গা, বিউটিফুল জায়গা, খুব সুন্দর জায়গা, এটা করা যেতে পারে, খুব সুন্দর।
আনো আহ, আপনার নাম?
সদানন্দ বড়ুয়া, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার।
কোন ডেজিগনেশন?
ঠিক আছে।
রাজ্যের মুখ্যমন্ত্রীও ব- বরাত ব- বলেছিলেন এবং তারপরে আজকে এই আহ, উম, মানে এখানে আসা সাইট ভিজিটে, কি বলবেন শান্তিপুরের এই কালনাঘাটের যে বাস স্ট্যান্ড যে সব নতুনভাবে টার্মিনাল করার যে চিন্তা ভাবনা, সেই ব্যাপারে কি বলবেন?
গত দু হাজার তেইশ সালে আমি পরিবহন দপ্তরের নতুন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী যখন দায়িত্ব নেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ, তাকে আমি এই প্রস্তাবটা দিয়েছিলাম বিধানসভাতে দাঁড়িয়েই, এবং তিনি গ্রহণ করেছিলেন। তার পরবর্তীকালে একটা জায়গায় এসে আজকে ফাইনাল ইন্সপেকশন হয়ে গেল। এর পরবর্তীকালে ডিপিআর রেডি এবং তারপরে অর্থ স্যাংশন যদি হয়ে যায় তাহলে এখানে একটা খুব সুন্দর মানের জিনিস তৈরি হবে।
আনুমানিক তাও কতদিন লাগতে পারে সময় আন্দাজ?
দেখুন, এটা বলা খুব কঠিন ব্যাপার। ল্যান্ড ভেরিফিকেশন হয়েছে, ডিএম রিপোর্ট গেছে, এরপরও কিছু সরকারি প্রসেস আছে।
ব্যয় বরাদ্দ কত টাকা?
ডিপিআর তৈরি হোক, যতটা করলে সুন্দর হয় আমরা ততটাই করব।
কি কি থাকবে এবার এই এই আহ, নতুন বাস স্ট্যান্ডে?
বাস, অটো, টোটো তিনটের জন্য সেপারেট জায়গা, শেড, একটা ক্যাফে, এত সুন্দর একটা ভিউ রয়েছে, এবং সেই সাথে সাথে যারা যাত্রী তাদের দাঁড়াবার জন্য জায়গা, বাথরুম, টয়লেট এগুলো হয়ে আছে কিন্তু ব্যবহার হয় না। সেই জায়গাগুলোকে সঠিকভাবে দেখে আমরা করব। এবং আপনারা জানেন এই রাস্তাটা যেখান দিয়ে সব যাচ্ছে, এই রাস্তাটাকে কংক্রিট করা যায় যাতে, সেটার প্রস্তাব আমার থাকবে।
হ্যাঁ, এত বড় বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু এখনো পর্যন্ত সিসিটিভির কোনো রকম ব্যবস্থা নেই বা ঘাটেও সেরকম সিসিটিভি চলে না, সে ব্যাপারে কিছু বলবেন?
দেখুন, উদ্যোগ তো নিয়েছি। আপনি তো জানেন যে পুরনো শান্তিপুরের যে স্থায়ী সম্পত্তিগুলো ছিল সেগুলোকে রিনোভেশন করার ব্যাপারে আমি বিরাটভাবে উদ্যোগ নিয়েছি। পশু হসপিটাল, গার্ডেন, কালনাঘাটের এই বাস স্ট্যান্ড, বিভিন্ন মন্দির, যেগুলো ভবিষ্যতে প্রজন্মের পর প্রজন্ম থেকে যাবে। বিধায়ক আসবে, বিধায়ক যাবে, পঞ্চায়েত আসবে, পঞ্চায়েত যাবে, কিন্তু এগুলো থেকে যাবে। তো সেই জন্য এটা সম্পূর্ণরূপে কলকাতা থেকে আধিকারিকরা এসছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের।
ইন্সপেকশন হয়েছে কারা এসেছে?